আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, ট্রাইগন ট্যাবলেট নিয়ে। এটির কাজ কি, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। ট্রাইগন ট্যাবলেট কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, দীর্ঘক্ষণ মিলন করতে চাচ্ছেন তাদের জন্য ট্রাইগন ট্যাবলেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য। ট্রাইগন ট্যাবলেট এটি কোন কোম্পানি, আপনারা কোথায় পাবেন? ট্রাইগন ট্যাবলেট এটি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরি একটি কোম্পানি। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। যৌন সমস্যা ভুগে থাকে যেসব রোগীরা, তাদের কিন্তু মানসিক একটা সমস্যা থাকে। সেক্সুয়ালি প্রবলেম যার রয়েছে তার মানসিক সমস্যা থাকবেই, শারীরিক দুর্বলতা থাকবেই, হতাশতা ভুগবেই। এগুলো তার একটা রোগ থেকে আরেকটা রোগ ছড়ায়। স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, শারীরিক দুর্বলতা উপর ভালো কাজ করবে। এই সকল দুর্বলতা যতক্ষণ আপনার কেটে যাবে তখন আপনার যৌন সমস্যা, যৌন দুর্বলতা এগুলো ইমপ্রুভ হবে, ডেভেলপ হবে। জীবনী শক্তি বৃদ্ধি করবে। এটি নিয়মিত খাওয়াতে জীবনী শক্তি বাড়ায়, হতাশা দূর করে, বার্ধক্য সমস্যা দূর করে, এটি যৌন দুর্বলতা দূর করে। যৌন মিলন করার পরে যাদের দুর্বলতা হয়, শরীর একটু দুর্বল আসে, অনেক সময় বীর্য আউট হওয়ার পরে শরীরে দুর্বল অনুভব করে থাকেন, দুর্বল লাগে, দুর্বলতা কেটে যাবে এবং আপনার মিলনকে দীর্ঘক্ষণ করতে সহায়তা করবে, মিলনের আগ্রহ বাড়াবে। কারা খেতে পারবে? যাদের যৌন সমস্যাকে আরেকটু ডেভেলপ করতে চাচ্ছেন, তার যৌন কোনো সমস্যা নাই, কিন্তু আরেকটু যারা ডেভেলপ করতে চাচ্ছেন, মানসিক দুর্বলতা এবং যৌন দুর্বলতা যাদের রয়েছে তারা ট্যাবলেটটি খেতে পারবে। আর এটি কারা খেতে পারবে না? এই ট্যাবলেটটি যাদের যৌন শক্তি হ্রাস, একেবারে যৌন শক্তি যাদের নাই, দ্রুত বীর্য আউট হয়ে যায়, 1 থেকে 2 মিনিট পার না হতে হতে বীর্য বের হয়ে যায়, তারা কিন্তু এই ট্যাবলেটটি খেলে খুব ভালো রেজাল্ট পাবেন না, কারণ তাদের জন্য রয়েছে চিকিৎসা। একটা ওষুধ দিয়ে কোনো সমস্যা সমাধান হয় না। যৌন সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য চিকিৎসা অবশ্যই নির্ধারিত নিতে হবে, কারণ এভাবে অনলাইনে একটা দুইটা মেডিসিন খালেন, এভাবে কোনো ফল পাবেন না। আপনারা চিকিৎসা নেন, লক্ষণ অনুযায়ী যদি আপনাদের মেডিসিন দেওয়া হয় 100% কাজ করবে ইনশাল্লাহ। এবং আপনার চিকিৎসা নিতে কত খরচ হবে, চিকিৎসা একটা ডাক্তারের ফি বা কতই দিবে, আপনার হাইস্ট 500 টাকা যাক ফি দিতে, কিন্তু 500 টাকার বিনিময়ে আপনি যে ভালো কিছু মেডিসিন পাচ্ছেন, ভালো একটা প্রেসক্রিপশন পাচ্ছেন, সমস্যার সমাধানের উপরে ওষুধগুলো পাচ্ছেন, এটাই কিন্তু আপনার লাইফটা সেট হবে। আপনি নিজে মাতব্বরি করে যদি অনলাইন থেকে একটা দুইটা এভাবে মেডিসিন খেতে থাকেন, সেভাবে আশা করি মনে করবো আপনি ভালো ডেভেলপ হতে পারবেন না। ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এই ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটা করে খেতে হবে। আপনারা কন্টিনিউ 3 মাস খেলে একটা ভালো সমাধান পাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।